এখন বাজারে গিয়ে কি পরিস্থিতি হয় দেখি, প্রত্যেকবারই তো বলে যাই। পেলাম না, দেখি আর একবার ঘুরে আসি, যদি পাই তাহলে নিয়ে যাবো। দাঁড়া, আগে আমি চিংড়ি মাছটা দেখে আসি। একটা বড় বড় কই। নমস্কার। হ্যাঁ হ্যাঁ, আমার দেরি আছে। বৃষ্টি শুরু হয়ে গেল রে, বৃষ্টি শুরু হয়ে গেল। আচ্ছা, ওই জন্য আগে চাঁদই হয়ে যাবে, তাপস যাচ্ছে আমাদের সঙ্গে। Welcome back to our channel. সকাল সকাল উঠে গিয়ে প্রার্থনা সেরে বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাব। যদিও এমন কিছু বাজার নেই, সামান্য মুদিখানার কিছু বাজার, মাছ বাজার বা সবজি বাজারে ঢোকার কোনো প্ল্যান পরিকল্পনা নেই, সেভাবেই যাচ্ছি। এখন বাজারে গিয়ে কি পরিস্থিতি হয় দেখি, প্রত্যেকবারই তো বলে যাই। যাই হোক, আর দেরি করবো না, চুমকির স্কুল রয়েছে, আর বাড়িতে কয়েকজন লোকজন আসার কথা আছে, চুমকির রিলেটিভস। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কি হচ্ছে না হচ্ছে সবই দেখতে পাবেন, কি আসছে না আসছে, কারা আসছে না আসছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। একটা বড় বড় কই, একটা বড় বড় নেই, বড় থাকলে না না, ছোট ছোট, কাটারও সমস্যা। বেগুন, হ্যাঁ বেগুন ঠিক আছে। হ্যাঁ না, চিংড়ি মাছ পেলাম না, দেখি আর একবার ঘুরে আসি, যদি পাই তাহলে নিয়ে যাবো। দাঁড়া, আগে আমি চিংড়ি মাছটা দেখে আসি, তাহলে নেবো। আমি তো আসতাম না। পঞ্চায়েত অফিসে একটু কাজ ছিল, সারলাম, চলে যাচ্ছি। এই যে আমাদের পঞ্চায়েত অফিসের রাস্তা, আর এইটা হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত অফিস। এই ফুল দিয়ে আসলে কে এসছে? এদিকে সেকেন্ডস করো, সেকেন্ডস করো, সেকেন্ডস করো, নমস্কার করে দাও, নমস্কার করো। আচ্ছা দিচ্ছি, নমস্কার করে দাও, নমস্কার করো। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, আপনি বসেন, ভিতরে বসেন।
হ্যাঁ না না, আমার দেরি আছে। হ্যাঁ, অনেকদিন পর সঙ্গীত দাদা মানে জ্যাঠতো দাদা, বৌদি, দিদি, জামাইবাবু সবাই এসেছিল। ওরা এখানে ওদের ব্যক্তিগত একটা কাজে এসছে, তা একটু দেখা করে গেল। আবার কাজটা মিটিয়ে যাওয়ার সময় একটু সময় নিয়ে দেখা করে যাবে। আর ওই জন্য চুমকি স্কুলে যেতে একটু দেরি হয়ে গেল। এবার চুমকিকে নিয়ে স্কুলে ছুটবো, দেরি হয়ে গেছে একটু, কিছু করার নেই। ওরা ঠিক বেরোনোর মুহূর্তে এসে পড়েছে, এবারে যার জন্য একটু দেরি হয়ে গেল। আর দেরি করবো না, চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাচ্ছি। চুমকি চলে আসলো, বেরিয়ে পড়েছে। স্কুলে দিয়ে চলে আসলাম। এবার গিয়ে দেখি শ্রীকান্তবাবু কি করছে। আর সব তাড়াতাড়ি কাজ গুছিয়ে নিতে হবে। চুমকি স্কুল শেষ করে চলে আসলো, একেবারে প্যাকিং, হাত মোজা, পুরো মুখ একদম ওরমভাবে ঢেকে। আজকে কি হেঁটে? ওয়েদারটা খুব মেঘলা হয়ে আসলো, বৃষ্টি হবে পূর্বাভাস বলছে আবহাওয়া দপ্তর থেকে, তো বারবার বলছে যে রবিবার পর্যন্ত এর মধ্যে বৃষ্টি হতে পারে। যাই হোক, চুমকি তো চলে এসছে স্কুল থেকে, শ্রেয়াংশ উপরে ওই যে চিল্লাচ্ছে। আর আমি এখন একটু বাজারে যাচ্ছি। ওই যে বললাম চুমকি দাদা, বৌদি আর একটা দিদি, জামাইবাবু তারা এসছে, তাদের ব্যক্তিগত কাজে এসছে। তা সকালবেলা একবার ঘুরে গেছে, কাজটা মিটিয়ে আবার বাড়ি যাওয়ার সময় একবার ঘুরে যাবে। তা একটু মিষ্টি ফিষ্টি এনে রাখি, তা ওই জন্য যাচ্ছি, আবার বেরোচ্ছি। ও সাদা মিষ্টি দে 10টা, আর কি দিবি? আর কি দিবি ভক্ত?
রসগোল্লা,
হ্যাঁ সাদা দে, আর সন্দেশ।
রসগোল্লা করে 10টা দেবো।
হ্যাঁ 10টা দে রসগোল্লা, আর সন্দেশ দে 10টা। ভালো সন্দেশ কোনটা সেটা 10টা দে।
রসগোল্লা 10টা দিলাম, সন্দেশ 10টা দেবো।
এটা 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 দিয়ে দে তাহলে। মিষ্টি নেওয়া হয়ে গেছে। হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেল রে, বৃষ্টি শুরু হয়ে, ও পুরো মেঘলা হয়ে এসছে আকাশ, বাজার একদম ফাঁকা। আজকের ভাত খাবে না। এই যে বড়দারা নিয়ে এসছে মিয়া আমরের প্যাটিস, শ্রেয়াংশবাবু খাচ্ছে, খেয়ে নাও। আবার যখন ভাত খাবে না ওইসবই খাক। দাও আর কি আছে দিয়ে দাও। দাঁড়া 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 দাঁড়া, কেটে দিচ্ছি, দাঁড়া। এই যে স্লাইস কেক এনেছে, এখন ও কেকও খাবে। দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
তুই এখন এই সব কেক খাবি? কেক খেতে নেই এখন, ভাত খাবি তো বুড়ো? ভাত খাবি না? আরে ওকে একটা কেক দাও, একটা দাও অন্তত, একটা খাক।
খেতে বসে গেছে। আজকে একদম সিম্পল গরমে টক ডাল আছে টমেটো দিয়ে, পটল ভাজা, আর একটু তরকারি আছে আলুর, আর শ্রেয়াংসের জন্য ডিমের অমলেট। শ্রেয়াংস তো যা খেয়েছে জানি না কয়টুকু ভাতও খাবে, ভাত খেতে পারবে কি না আদৌ জানি না। ঠিক আছে শ্রেয়াংস খাবে তো ডিমের অমলেট দিয়ে? ওর মাথায় অন্য কিছু।
2,000 years later.
চলে আসেন।
বাবু আর বউ সব এই রাস্তা
কে?
এতদিন পর দেখা না, এক বছর প্রায়। সেই গত বছর এসেছিলে জয় কাকার সাথে কাজে।
আমি তোদের বাড়ির সামনে আচার খেলাম, গোড়ালিটা আবার টুইস্ট হয়ে গেল।
এ বাবা,
কার তোমার?
হ্যাঁ, ওই আমার গোড়ালিটা এমনি জখম, মাঝে মাঝে টুইস্ট হয়ে যায়।
কেন শুকনো না? শুকনো না?
হ্যাঁ, শুকনোর মধ্যেই।
শুকনো তো
শোন, তোর এ বলছি যে চুমকি তো রেগে যাবে, তাহলে ঠান্ডা দই নিয়ে চলো।
হ্যাঁ, ঠান্ডা দই নিয়ে চলো না।
আসেন
সত্যি এ
বর্দা আসেন।
করে চাটা চা
বড় ফ্যানটা চালিয়ে দাও একটু।
হুম,
বাবুলার মেয়ে চা করবে।
এই যে সবাই এসছে বাড়িতে।
বসে গেছি, বড় হয়ে গেছে না?
শ্রেয়াংস বাবু এখানে শুয়ে আছে। হ্যাঁ
আমাদের অনেকগুলো নাম
আপনি আমাকে পাঠান, আমি আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গিয়ে সেকেন্ডস করো।
ঢুকিয়ে রেখে যায় বাইরে থেকে দরজা।
হ্যাঁ,
ওনা এখন কাজের উঁকি মেরে দেখে, কিন্তু বেশিক্ষণ কই বাইরে থাকতে পারে না।
টাটা করে দাও, টাটা করে দাও। বসো ওখানে বসো।
দাদা বোঝে, দাদা এসেছে।
হুম, বসো।
শ্রেয়াংস কে বলো তো? এটা আমার কে জানো? এটা আমার ফুলদি। কে জানো? এটা আমার ফুলদি, আর এটা ফুলদা, জানো?
হ্যাঁ
বলো বলো, ফুল মানি বলো।
বলো।
আর ওইটা কে?
হ্যাঁ,
ওটা আমার বড়দা, জানো? বড়দা আমার বড় বৌদি।
এদিকে দেখ, বড়দা কোনটা?
মামা মামা
মামা, মামা বলো বলো।
বলো, তুমি তো বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মামি।
মামি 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 মামা মামা।
বলো মামা মামা
বলো মামা।
মামা মামা।
হ্যাঁ মামা।
দেখলাম তো কাকা বলছে দাদা
হ্যাঁ, বাবাকে ভালো চেনে।
হ্যাঁ, দেখলাম কাকাকে তো
আসে না, প্রায় আসে তো।
আসে তো মাঝে মাঝে আসে তো বাবা, প্রায়ই আসে, প্রতিদিন প্রায়। মানে গেছিলাম তো ম্যাডামকে বললাম, বলছে এখন তো বাড়াতে পারবো না বাবা, মার্চে আমাদের যাওয়ার কথা ছিল, মানে আমারও চেক আপ ছিল। বলছে যদি একান্তই না রাখতে পারো মার্চে আমি একটু ডোজ বাড়াতে পারি, তুমি যদি আসতে পারো তো ভালো, না আসতে পারলে ইসিজি করে হোয়াটসঅ্যাপ করো, তাহলে একটু ডোজ আমি বাড়িয়ে দেবো, আর যদি আসতে পারো। আমি তখন বললাম ম্যাডাম যদি কন্ট্রোলে রাখতে পারো খুবই ভালো। তারপরে আসলেন, আমি মানে বছর কবে জানো বললাম 4 মাস বলবো, এই 4 মাস জল নেই সামার। কতদিন পর দেখা, প্রায় 1 বছর পর।
টাটা করে দাও, টাটা করে দাও, চলে যাচ্ছে। টাটা।
টাটা।
সেকেন্ডস করে দাও। হ্যাঁ,
না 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 না, কতদিন পর দেখা আবার হবে, দেখা হবে, দেখা হবে।
তোর তুই এই অপারেশন মানুষ এত এত ব্যান্ড হয়ে যাবে, রাখ, কিছু হতে হবে না।
যদি তোরা ঠিকঠাক থাক তাহলে অন্তত আমাদের ভালো লাগবে।
তুই সুস্থ থাক, দুজনে সুস্থ থাক। ওর যত্ন করার জন্য অনেক লড়াই, ওকে অনেক লড়াই লড়তে হবে, তো লড়াইটা অনেক বেশি।
তবে ধর আমি যদি ধর তোরা ব্লগ করবি যদি খেলাধুলো নিয়ে, আমার যে সাবজেক্ট আমার ভালো লাগবে।
সেটাই তো।
এবার ব্যাপারটা হলো তোরা ওইটা করে দিলাম, যার দরকার সে ওইটা দেখবে, তাই না?
না না, সব রকম কাস্টমার ইয়ে পাবে, ভিজিটার্স পাবে, সব রকম ভিজিটার্স পাবে।
হ্যাঁ, প্রয়োজনটা যার, তার মধ্যে ওইটার মধ্যে তারা ই করবে যে না এটা আমার প্রয়োজন আছে,
চলো
না না, এটা দরকার, মানুষ তো ভেঙে পড়ে না, যাদের
অতএব চালিয়ে যাবে।
মানসিক।
একটা বাচ্চা এরকম
সবাই চলে যাচ্ছে।
আমরা একদিন আসছি ট্রেনে, তো ব্যাঙ্গালোর থেকে এই গড়িয়ার ছেলে আর কি, ইঞ্জিনিয়ার, উনি ওনার স্ত্রী আসছে, এবার ছুটিতে আসছে। এবার ওকে দেখে ওর গল্প শুনে বলছে হ্যাটস অফ বাবা, মানে মানে এদের যা স্ট্রাগল হচ্ছে আমাদের পাড়ার আছে, আমি জানি।
অবশ্যই বিশাল, মানে এদেরকে নিয়ে একটু
হ্যাঁ, চলো চলো, 7টা 7:30।
শুধু ট্রেনিং নিয়েছিলাম বলে আর ওখান থেকে
চলো।
বলি কটা বাজে?
এমনভাবে আমাদেরকে মাইন্ড করে দিয়েছে না, পার্টি করলে।
টাটা।
সবাইকে সেকেন্ডস করেছো? মামাকে করেছো? টাটা করে দাও, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবেন আবার।
এটা কি ফুল?
এটা জবা ফুল, একদম ভর্তি হয়ে যায় সাদা জবা।
এই জবা ফুলের সাইজ দেখো, এই জবা ফুলের সাইজ।
সব জায়গায় যেতে যেতে এখন চুমকি মানির বাড়িতে এসেছি। চুমকি মানির বাড়িতে এখন বেরোচ্ছি আমরা।
সবাই এসছিল, চলে গেল। চুমকি এখনো দাঁড়িয়ে কথা বলছে। যাই হোক, শ্রিয়াংশ ঘরে একা আছে, আমি যাই।
ঘড়িতে এখন 6:45 বাজে, তো আমি একটু এগিয়ে দিয়ে আসলাম। আজকে আমাদের সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে এসেছিল আমার ফুলদি, ফুলদা, বড়দা, বড় বৌদি, মানে আমার বড় জ্যাঠামণির ছেলে মেয়েরা। ফুলদি থাকে দমদম সিথির মোড়ে আর বড়দা থাকে মধ্যমগ্রামে। তো ওরা এসেছিল পঞ্চায়েতের একটু কাজে, তারপর ওরা আমাদের ও বাড়িতে গেছিলো, আর ফেরার পথে আমার সাথে একটু দেখা করে গেল। তো সন্ধ্যেটা ভালোই কাটলো, গল্প করলাম অনেকক্ষণ। মনে হচ্ছিল আর একটু সময় ওরা থাকুক, কিন্তু অনেক দূর যাবে, যদি ওরা গাড়ি নিয়ে এসেছিলো তো যেতে তো সময় লাগবে, তো ওরা ওই জন্য চলে গেল। আর সবসময় দেখা হয় না, এই এক বছর পর আসলো, ফোনে কথা হয়, আর আসলে ভালোই লাগে, গল্প হয় অনেকক্ষণ। যাই হোক, ভালোই কাটলো। এখন একটু ঘরের কাজ সেরে নিই।
এই যে এখন ঘড়িতে 7:30 বাজে, আর আমি শ্রিয়াংশকে নিয়ে আজকে বেরোচ্ছি একটু বাজারে। কালকের বেরোয়নি, আজকে শ্রিয়াংশ খুব গুড বয় হয়েছে। শ্রিয়াংশ ভালো ছিল, এই জন্য শ্রিয়াংশ কোথায় যাবে? হ্যাঁ, শ্রিয়াংশ দুষ্টু করবে না, শ্রিয়াংশকে আমরা রোজ বাজারে নিয়ে যাবো, তাই তো? তো এখন শ্রিয়াংশকে নিয়ে আমরা বাজারে বেরোচ্ছি, একটু হেঁটে আসি। শ্রিয়াংশ বেরোলাম আজকে, দেখি যদি চাঁদু থাকে তাহলে চাঁদু যাবে আমাদের সঙ্গে, আর যদি ও কাজে বেরিয়ে যায় তাহলে আমরা দুজনেই যাবো। আচ্ছা আচ্ছা, ওই জন্য আজ চাঁদু নেই, আজ তাপস যাচ্ছে আমাদের সঙ্গে।
নষ্ট হয়ে যায়, অনেক সময় ভাত নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, প্লাস্টিকের প্লেটটা কি ভাঙে নষ্ট হবে? কি হলো? নাও, এখান থেকে নিয়ে নাও, এখান থেকে। এই যে ওখানে আর দেখা। চলো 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 চলো, আর না আর না আর না, দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, হাত দেবে না, তুমি হাত দিও না, দিচ্ছে। ওখানে নেই, কিচ্ছু নেই, ওরাই না। চলো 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 চলো, হাত দেরি না। ওইটা হ্যাঁ, ম্যাড। হ্যাঁ, কি হলো রে বাবা, কি নিবি?
তোমার এখানে কটা হয়েছে?
দাঁড়া, দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও। ও তাপস, দে একটা সুরাট,
সুগার নেই,
তাহলে ওই দে, ছোট দে।
সুগার আজকে আসছে না।
পাল্লা বাটকারা রিনিউয়াল হবে।
ও ভাই, সামনের সোমবার তার পরের সোমবার, এই সোমবার তার পরের।
এই শুক্রবারের বাজার বলে তো সব ফাঁকা, আজ শুক্রবারের বাজার, যার জন্য সব অন্ধকার, ফাঁকা ফাঁকা। এই শ্রিয়াংশবাবু চলে আসলো বাজারঘাট করে, শ্রিয়াংশবাবু কেনাকাটা করে ফিরল।
তুই একই বিস্কুট দুবার দুবার দুটো দুটো করে নিচ্ছিস কেন? বিস্কুটগুলো পাল্টে নিতে পারিস না? অন্য অন্য নিবি, দুটো দুরকম নিবি। হ্যাঁ দে পা ধো, পা ধো, যাও পা ধো। প্যান্টটা তুলবে, নাহলে নিচে ভিজে যাবে। প্যান্ট তুলে নিয়ে পা ধুয়ে নাও। প্যান্টটা তোলো, সামনে পিছনে ভালো করে। বাজার থেকে এসে শ্রিয়াংশকে বাড়ি দিয়ে আবার দোকানে এসেছিলাম, এবার দোকান থেকে বাড়ি ফিরছি। দোকান যদি এখনো বন্ধ করা হয়নি, ছেলেরা বন্ধ করে দেবে। আমি একটু তাড়াতাড়ি চলে আসলাম, বাড়ির কাজ আছে সেগুলো সারবো। এখন যাচ্ছি বাড়িতে। চলে আসলাম আর একবার ব্লগটাকে কন্টিনিউ করার জন্য। সন্ধ্যা থেকে আজকের প্রচণ্ড চাপের মধ্যে ছিলাম, একটু দোকানের কাজ ছিল, আর পরে আমি দোকানের কাজ শুরু করলাম, শ্রিয়াংশকে নিয়ে বাজারে গেলাম আজকের আবার, তো যার জন্য হ্যাটট্রিকের মধ্যে দিয়ে সময়টা চলে গেছে। আর এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, হয়ে নিয়ে এবারে প্রার্থনায় বসবো। তা প্রার্থনায় বসি, তারপরে দেখা হবে প্রার্থনার পর একেবারে ডিনারের টেবিলে। শ্রিয়াংশ, এই যে বিনস আলু ভাজা আজকে রাত্রের ডিনার, আর তার সঙ্গে বেগুন ভাজা। নাও শ্রিয়াংশ শুরু করো, আমিও বসে যাব, অনেক রাত হয়ে গেছে। নাও খেতে শুরু করো তো বাবা। ডিনার সেরে ব্লগটাকে এন্ড করার জন্য আর একবার ক্যামেরাটা হাতে নিলাম। যাই হোক, আমার ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশের ডিনার হয়ে গেছে। আর বেশি দেরি করবো না, রাতও হয়েছে অনেক, কালকে সকাল সকালে উঠতে হবে। তা ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please to like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।